জিন্দাবাদ, জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে নির্মল চন্দ্র রায়কে জোড়া ফুল চিহ্নে ভোট দিন, ভোট দিন। ভোট দিবেন কোনখানে? জোড়া ফুলের মাঝখানে। জোড়া ফুলে দিলে করতে যারা আজকে তৃণমূলে আসলো তাদের জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। সাম্প্রদায়িক বিজেপিকে পরাস্ত করতে যারা আজকে তৃণমূলে জয়েন করলো তাদের জানাই জোড়া ফুলের মাঝখানে। বন্দে মাতরম। বন্দে মাতরম। বিজেপি হটাও। বন্দে মাতরম। মমতা ব্যানার্জি।
মান্তাদাড়ি অঞ্চলের শিমুলগুড়ি বুথে এখানে আজকে সিপিএম এবং বিজেপি ছেড়ে একটা দেখলেন প্রায় 33টা পরিবার এখানে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
কতজন জয়েন করলো?
33টি পরিবার আজকে যোগদান করলো এবং আগাম আমরা বলে রাখছি, আগামী 2-3 দিনের মধ্যে আরও প্রায় 30-40টি পরিবার আরও যোগদান করবে বিরোধী দল থেকে।
লোকসভা ভোটের আগে এই জয়েনিং কতটা
দেখুন, লোকসভা ভোটের আগে কালকেও আপনারা একটা জয়েনিংয়ের নিউজ করেছিলেন, যেখানে বলা হয়েছিল 300 জন লোক জয়েন করলেন, আমরা দুজনের হাতে খালি পতাকা দিচ্ছি। আজকে আমরা খালি 33টি পরিবারের কথা বললাম, আপনারা দেখছেন এখানে কত লোক আছে। এবারের মানুষ, কমসে কম আমাদের রাজগঞ্জ ব্লকের মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করছে। যেইভাবে গরিব মানুষের 100 দিনের টাকা আটকায় রাখছে, এই যে বাড়ি ঘরগুলো দেখতেছেন, এই মানুষগুলো কি ঘর পাওয়ার যোগ্য না? টিনের দেওয়াল, টিনের চাল, ভাঙা বেড়া, অথচ এই মানুষগুলা প্লাস্টিক টাঙায় রাখছে, এই মানুষগুলা ঘর পাচ্ছে না কেন? আমাদের জয়ন্ত রায় ওখানে নরেন্দ্র মোদীকে বলে নিয়ে 100 দিনের কাজ এবং ঘরের টাকা বন্ধ করে রাখছে। আজকে এই যে আমাদের মায়ের মতো, উনি আজকে 100 দিনের কাজ পাচ্ছে না, বাড়ি পাচ্ছে না, এই দুঃখে উনি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে বলেছেন যে আমরা আর কারো কাছে ভিক্ষা চাইবো না, আমাদের বাংলার অধিকার, আমাদের 100 দিনের কাজের অধিকার, ঘরের অধিকার মমতা ব্যানার্জি নিজে দিবেন। জুন মাস থেকে, ভোটের পর থেকে আমাদের কর্মশ্রীর মাধ্যমে আমাদের হচ্ছে 50 দিনের কাজ শুরু হবে। এবং অভিষেক ব্যানার্জি কথা দিয়েছেন যে 31শে ডিসেম্বরের মধ্যে বাংলার আবাস যোজনার প্রথম কিস্তির টাকা প্রধানের মাধ্যমে, পঞ্চায়েতের মাধ্যমে যাদের যোগ্য, যাদের সত্যিকারে পাকা বাড়ি নেই, তারা পেয়ে যাবে। আজকে আমরা ভাওতাবাজি দিয়ে রাজনীতি করি না তৃণমূল কংগ্রেস, মানুষ এটা বুঝতে পারছে। যার জন্য আপনারা দেখছেন দিকে দিকে, কালকে আমবাড়িতে একটা বড় আকারে জয়েনিং আছে, কুকুরজানে একটা বড় আকারে জয়েনিং আর দু একদিনের মধ্যেই হবে। মানুষ নিজেরাই মমতা ব্যানার্জির সঙ্গে যুক্ত হইতে যাচ্ছে।
আগামী।